Hello student, M S Smart Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি মাধ্যমিক পরীক্ষার reportwriting নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা কিন্তু আর কয়েকদিন মাত্র বাকি রয়েছে হাতে, যে কটা দিন বাকি রয়েছে এই কটা দিন তোমরা পড়ার পাশাপাশি প্র্যাকটিসটাও ঠিকঠাক করো এবং পুরনো যে সমস্ত প্রশ্নগুলোকে তোমরা পড়ে রেখেছো সেগুলোকে তোমরা রিভাইজ করতে থাকো। এমনটা কখনোই করো না যে নতুন প্রশ্ন পড়তে পড়তে পুরনো প্রশ্নগুলো রিভাইজ করাই ছেড়ে দিলে, তাহলে সমস্যাটা কী হবে, যখন পরীক্ষা আসবে তখন পুরনো যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যখন তুমি রিভাইজ করতে যাবে তখন দেখবে বেশিরভাগ কোশ্চেন ভুলে গিয়েছো, তখন কিন্তু আরও টেনশনের মধ্যে পড়ে যাবে। তো টাইমটাকে দুই ভাগে ভাগ করে একটা টাইম তুমি সব প্রত্যেক দিন একটা টাইম থাকবে যে টাইমটা তুমি শুধু রিভাইসের জন্য দেবে। অর্থাৎ ধরো বিকেলবেলায়, ঠিক আছে, এখন পরীক্ষার সময় যেহেতু তাই তোমাদেরকে বলে রাখি যে কোনো টাইমটাই তোমরা এক্সট্রা কোনো কিছু করবে না। ধরো বিকেল হলো তো খেলতে যাবো, এই ভাবনা চিন্তাগুলো এখন আমার মনে হয় না আনাই ভালো হবে। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে প্রচুর টাইম থাকবে, তিন মাস ছুটি থাকবে, ঠিক আছে, সেই সময় তোমরা কোনো একটা কোর্স যেমন ধরো কম্পিউটার শেখা বা কোনো কিছু করে বাকি টাইমটা তোমরা খেলাধুলোতে দিতে পারবে, অনেক এনজয় করতে পারবে। তো এই যে টাইমটা তোমাদের সামনে রয়েছে এই টাইমটা কিন্তু আর জীবনেও ফিরে পাবে না। খুবই মানে জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় এটা বলা যায়। মাধ্যমিক পরীক্ষার ঠিক এক মাস আগে তোমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছো, ঠিক আছে। তো এই টাইমে সব কিছু ফেলে পড়াটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তো বিকেলের টাইমটা বললাম যে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, ঠিক আছে, বা তোমার ইচ্ছা মতো একটা টাইম সিলেক্ট করবে যেখানে তুমি পুরোনো কোশ্চেন যেগুলো পড়েছো সেগুলোকে রিভাইজ করবে, আর সেটা মিনিমাম তিন ঘন্টা হওয়া চাই, ঠিক আছে। সে তিন ঘন্টার মধ্যে তোমরা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট করে এক একটা সাবজেক্টের জন্য দেবে। এমন না যে একটা সাবজেক্টে রিভাইজ করে গেলে তাহলে কিন্তু আরও ক্ষতি। রেজাল্ট তারই ভালো হয় যে সমস্ত সাবজেক্টগুলোকে ব্যালেন্স করে পড়তে শেখে, ঠিক আছে, বা ব্যালেন্স করে সমস্ত কোশ্চেনগুলোকে রিভিজ করে বা রিভাইজ করে বা প্র্যাকটিস করে, মানে প্রত্যেকটা সাবজেক্টে সমানভাবে গুরুত্ব দেয়, তাদের রেজাল্টই কিন্তু ভালো হয়। এমন না যে তুমি অঙ্কতে পঁচানব্বই পেলে বাকি সাবজেক্টগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ করে পেলে তাহলে রেজাল্ট তো ভালো হলো না, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে যদি গড়ে একটা নাম্বার মোটামুটি হয়তো আশি পঁচাশি বা নব্বইয়ের কাছাকাছি পেলে তাহলেই হবে, বা প্রত্যেকটা সাবজেক্টে তুমি ষাট করেই পেলে তাও রেজাল্ট ভালো হবে। এমনটা কখনোই হবে না যে তিরিশ পেলে একটা, একটাতে চল্লিশ পেলে, একটাতে নব্বই পেলে, এই ধরনের রেজাল্টের কিন্তু কোনো গুরুত্ব সেরকমভাবে তুমি পাবে না। তো যেগুলো আমি বলছি সেগুলো তোমরা ভালোভাবে কথাগুলো মাথায় রেখে প্র্যাকটিস করো। পাশাপাশি তোমাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ইংলিশ পরীক্ষায় কিন্তু reportwriting হান্ড্রেড পার্সেন্ট আসবেই বলা যায়, কেননা reportwriting নিজে থেকে একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক যেটা মাধ্যমিকে দু হাজার তেইশ সালে কিন্তু আসেনি, ঠিক আছে। তার জন্য দু হাজার চব্বিশে যেটা তোমরা করবে সেটা হচ্ছে reportwriting করবে। ফার্স্ট ভালো করে আমার কথাটা শুনবে, reportwriting করবে, নোটিশ রাইটিং করবে, ঠিক আছে। আর হচ্ছে প্রসেসিং রাইটিং যেটা রয়েছে, অর্থাৎ বিভিন্ন জিনিস যে তৈরি করতে হয়, ঠিক আছে। ধরো বললো যে অরেঞ্জ জুস কীভাবে তৈরি করতে হয়, এই যে প্রসেসটা, সেই প্রসেসিং রাইটিংটা তোমরা প্র্যাকটিস করবে। পাশাপাশি স্টোরি রাইটিং যেটা খুব ইম্পর্টেন্ট, স্টোরি রাইটিং, এই যে চারটে টপিক আমি বললাম সেটা দু হাজার চব্বিশ সালের জন্য ইম্পর্টেন্ট। পাশাপাশি এমন না যে আগের বার পরীক্ষা এসেছে বলে এবার আসবে না, সেটা কখনোই না। তোমরা প্যারাগ্রাফ এবং যে লেটার রাইটিং রয়েছে এই দুটো কিন্তু প্র্যাকটিস করবে অবশ্যই, ঠিক আছে। তো চলো reportwriting থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো ভালো করে পড়বে সেগুলো আজকে আমরা জেনে নেবো এই ভিডিওতে। যেগুলো আমি বলছি এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে পরীক্ষাতে কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো চলো reportwriting থেকে কোন কোনগুলো পড়বে দেখে নিই। তো দেখো reportwriting থেকে তোমরা যেগুলো পড়বে আর একটা কথা তোমাদের বলে রাখি যে রিপোর্ট রাইটিংটা এমন একটা রাইটিং যেটা ফরম্যাট ফলো করলে কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? ফরম্যাট অর্থাৎ যে টপিকের সাথে টপিকের মিল রয়েছে, মানে ধরো আমি বললাম যে বাস অ্যাক্সিডেন্ট, সেটাকে তোমার পরীক্ষায় দিল রোড অ্যাক্সিডেন্ট, তো তুমি এটাকে লিখে দিতে পারো সেম টু সেম, কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। যদি সেটা দেয় বাইক অ্যাক্সিডেন্ট, তাহলে কি হবে, যেখানে বাস ছিল সেই জায়গাটায় শুধু বাইকগুলো বসবে, মানে বাইক শব্দটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? বা কার অ্যাক্সিডেন্ট বা কার শব্দটাকে ব্যবহার করতে হবে যদি চেঞ্জ করে। তারপরে ধরো দিল ধরো ট্রেন অ্যাক্সিডেন্ট, তো ট্রেন অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কি হয়, ট্রেন অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে সমস্ত কিছু রোড অ্যাক্সিডেন্টের মতোই হয়, শুধু কারণটা আলাদা থাকে। কারণ গাড়ি চলে রাস্তায়, ট্রেন চলে ট্রেনের লাইনে যেটা, ঠিক আছে? তো এখানে ট্রেনে ট্রেনে সাধারণত সংঘর্ষ হয়ে থাকে বা ট্রেনের কোনো ত্রুটির জন্য দুর্ঘটনাটা হয়ে থাকে। আর বাস বা মানে ট্রাক বা বাইক যেগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত সেগুলো মুখোমুখি সংঘর্ষ, বাইকের সাথে বাইকের বা বাসের সাথে বাসে, বাসের সাথে কারের, এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। আর আরেকটা কি পার্থক্য থাকে যে বাস অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে তোমার যে কয়জন মারা যাবে সেটা সংখ্যাটা অবশ্যই ট্রেন অ্যাক্সিডেন্টের থেকে কম হবে, কারণ বাসের মধ্যে ষাট থেকে সত্তর জন হাইয়েস্ট প্যাসেঞ্জার থাকে, তো সেখানে তো তিরিশ জন বা কুড়ি জন মারা গেল। কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কী হয়, দেড়শো দুশো হ্যাঁ পাঁচশো মানুষও মারা যেতে পারে, আহত সংখ্যা অনেক হয়ে থাকে, ঠিক আছে, সাতশো আটশো পার হয়ে যায়, কারণ একটা ট্রেনের মধ্যে অনেক প্যাসেঞ্জার কিন্তু থাকে। তো এই যে টপিকগুলো আমি বললাম সেগুলোকে একটু একটু চেঞ্জ করলে কিন্তু হয়ে যাবে। দেখো সমস্ত কিছু কিন্তু প্র্যাকটিসের উপরে নির্ভর করে, ঠিক আছে? প্র্যাকটিস যদি করো তবে কিন্তু এগুলো পরীক্ষায় করে আসতে পারবে। আমি যেমন বলছি শুনতে সহজ লাগছে, কিন্তু যখন লিখতে যাবে তখন আর পারবে না। কেন পারবে না? কারণ ওই জিনিসগুলো তুমি ঘাটাঘাটি করছো না। একটা তুমি বাস অ্যাক্সিডেন্ট দেখলে, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখলে, তো দুটোর মধ্যে কম্পেয়ার করলে যে কি তুলনা করলে যে কি কি লাইনগুলো চেঞ্জ হলো আর কোন কোন লাইনগুলো একই রকম হলো, এইটা যদি প্র্যাকটিস করো পরীক্ষাতে লিখে আসতে পারবে। যেহেতু রিপোর্ট রাইটিংয়ের জন্য কত নম্বর থাকে, দশ নম্বর বরাদ্দ থাকে, অনেক নম্বর, দশ মানে অনেক। মাধ্যমিকে নব্বইয়ের মধ্যে তোমাদের পরীক্ষা হচ্ছে, তার মধ্যে দশ শুধু রিপোর্ট রাইটিংয়ে নিয়ে নিচ্ছে, ঠিক আছে? বাকি রাইটিংগুলো তো দশ দশ করে আছে, তিনটেতে তিরিশ নম্বর, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু টপিক রাইটিং মাধ্যমিকের ইংলিশের জন্য। এখানে যদি কেউ চায় তা শুধু এখানে পাস করে যেতে পারো, ঠিক আছে? তো যাই হোক, দেখো কোন কোন টপিকগুলো তোমরা রিপোর্ট রাইটিংয়ের জন্য পড়বে। তো ফার্স্ট যেটা আমি বলবো, একটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে পড়বে, ঠিক আছে? অনেক মানে প্রশ্ন পড়ার দরকার নাই, রোড অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? আচ্ছা, রোড অ্যাক্সিডেন্টের মধ্যে বাস, বাইক, ট্রাক সমস্ত কিছুর জন্য একটাই ফরম্যাট। আমি এই চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আমি বানিয়ে রেখেছি, তোমরা চাইলে এই রোড অ্যাক্সিডেন্টের ভিডিও বা এটা ট্রেন অ্যাক্সিডেন্টের ভিডিও, হ্যাঁ এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। রোড অ্যাক্সিডেন্ট, তো এর মধ্যে আরেকটা দ্বিতীয় নম্বর যেটা পড়বে সেটা হচ্ছে ট্রেন অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? Train accident. আচ্ছা, এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে প্রোগ্রাম ইন your school. এটা নিজে কোনো কোশ্চেন না, প্রোগ্রাম ইন your school, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে তোমাদের স্কুলে কোনো প্রোগ্রাম। এইখানে কিন্তু অনেকগুলো টপিক আসতে পারে, কিন্তু সমস্ত টপিকের মোটামুটি এইটটি পার্সেন্ট লাইনগুলো সেম হবে। কেন বলছি আমি, দেখো প্রোগ্রাম ইন your school, সেটা কি ধরনের প্রোগ্রাম হতে পারে, কোনো কালচারাল প্রোগ্রাম হতে পারে, কোনো ফেয়ারওয়েল প্রোগ্রাম হতে পারে, Independence Day celebration, annual sports day celebration, ঠিক আছে, tree plantation programme, prize giving ceremony. এই যে টপিকগুলো আমি বললাম, তোমরা জানো এই টপিকগুলো কিন্তু পরীক্ষাতে আসে, ঠিক আছে। তো এই টপিকগুলো কিন্তু বলতে পারে তোমার স্কুলে হয়তো এই অনুষ্ঠানটা হয়েছে, সেই সম্পর্কে একটা reportwriting লেখো। তো এখানে করে দেখবে ফার্স্ট যে লাইনগুলো তোমরা শুরু করো, ঠিক আছে, যে ধরো annual sports day was celebrated in our school last Sunday, ঠিক আছে, ওই জায়গাটাতে কি করবে, হয়তো তোমার ফেয়ারওয়েল, ঠিক আছে, তো সেম ওই যে টপিকটা রয়েছে সেটাকে চেঞ্জ করে দিলে দে ওয়াজ সেলিব্রেটেড বা ওয়াজ অর্গানাইজড, ঠিক আছে, বা ওয়াজ হেল্ড, এই কথাটা লিখে লাস্ট সানডে বা টুডে বা কোন একটা ডেট দিয়ে সেটা লিখে দিলে। তারপরে কি হবে, it was started at ten A M and continued till three P M, অর্থাৎ কি এটা শুরু হলো দশটার দিকে এবং তিনটে পর্যন্ত চললো। যে কোনো অনুষ্ঠান, আর কোনো কিছু চেঞ্জ করার দরকার আছে নাই, সেটা তোমার ফেয়ারওয়েল হোক আর বা অ্যানুয়াল স্পোর্টস ডে হোক আর প্রাইজ গিভিং সেরেমনি হোক, তুমি দশটা থেকে শুরু করেছো, তিনটে পর্যন্ত অনুষ্ঠানটা চলেছে। তারপরে চিফ গেস্ট হিসাবে একজনকে নিয়ে আসতে হবে, তাহলে the local B D O বা the B D O Baharampur, তোমাদের যে এলাকার নাম রয়েছে সেখানকার লিখবে, হ্যাঁ, was present as a chief guest, ঠিক আছে, এই প্রোগ্রামে তাহলে চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিল। তো এই যে লাইনগুলো আমি বলছি, ঠিক আছে, এই সমস্ত লাইনগুলো কিন্তু সেম টু সেমভাবে লিখতে হয়। যদি এই প্রোগ্রাম ইন your school নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে, আমি এই ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আমি সমস্ত ভিডিও লিঙ্ক কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু করে আসতে পারবে। তাহলে এই যে প্রোগ্রাম ইন your school, এখানে কিন্তু প্রচুর কোশ্চেন হয়, যেগুলো কিন্তু একটা ফরম্যাট যদি তুমি সিম্পল ফলো করো আর বাকিগুলোকে লেখা প্র্যাকটিস করো, ঠিক আছে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিখে আসতে পারবে। তো এইখানে করে প্রায় দশ রকমের রাইটিং এখানে হয়ে যায় প্রোগ্রাম ইন your school. তো এই দশ রকমের রাইটিং তুমি আলাদা করে লিখে মুখস্থ করবে, তা তো প্রচুর টাইম লাগবে, ঠিক আছে। তার থেকে ভালো একটা ফরম্যাট লিখে নাও বড় করে, মোটামুটি অনেকগুলো লাইন সেখানে থাকবে, ঠিক আছে। যদি কোনো স্পেশাল প্রোগ্রামের ক্ষেত্রে, যেমন ধরো ফেয়ারওয়েল যে প্রোগ্রামটা হয়, এখানে করে কিছু লাইন চেঞ্জ করতে হতে পারে তোমাকে, যে তোমাদের সেই স্কুলের হয়তো হেডমাস্টার হোক বা কোনো টিচার হয়তো ফেয়ারওয়েল নিচ্ছে বা বিদায় নিচ্ছে, তো তার নাম, ঠিক আছে, তাকে কিভাবে সম্বর্ধনা দেওয়া হলো, ঠিক আছে, কী কী জিনিস দেয় তাকে বিদায় দেওয়া হলো, তার কিছু স্পেশাল বক্তব্য থাকতে পারে, সেই দু একটা লাইন তুমি আলাদা করে হয়তো স্টার মেরে পাশে লিখে নিলে। বাকি স্কুল বিল্ডিংকে সাজানো হয়েছিল, হেডমাস্টার বক্তব্য দিল, স্কুলের ফাইভ থেকে টেন পর্যন্ত স্টুডেন্টরা কিছু আবৃত্তিতে অংশগ্রহণ করলো, কেউ গানে, কেউ নাচে, কেউ নাটক করলো, এই যে সমস্তগুলো, ঠিক আছে, বা চিফ গেস্ট হিসাবে যাকে নিয়ে এসেছিলো সে একটা বক্তব্য দিল, সমস্ত প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু এই লাইনগুলো সেম টু সেম হবে। তো এইগুলোকে তুমি একটা লাইন মানে এগুলোকে লিখে মুখস্থ করে নেবে, ঠিক আছে। বাকি যেগুলো একটু চেঞ্জ হতে পারে সেগুলোকে তোমরা করবে কি, সেগুলোকে আলাদা করে পাশে স্টার চিহ্ন দিয়ে হয়তো সেই খাতার পাশে লিখে সেটাকে মুখস্থ করবে, তাহলে কিন্তু সমস্যা থাকবে না। আচ্ছা, আচ্ছা, এরপরে যেমন তোমার হতে পারে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো রয়েছে, ঠিক আছে, যেমন আর্থকুইক রয়েছে, সুনামি রয়েছে, ঠিক আছে, তারপরে রয়েছে তোমার বন্যা রয়েছে, ঠিক আছে, ফ্লাড। তো এই সমস্ত জন্য আবার সুপার সাইক্লোন যেটা রয়েছে, ঠিক আছে, এই সুপার সাইক্লোন কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সুপার সাইক্লোন আর একটা হচ্ছে ফ্লাড, বন্যা, এই দুটো নিয়ে কিন্তু তোমরা পড়তে পারো, এই দুটো আসতে পারে। আচ্ছা, আর একটা যেটা রয়েছে, যেটা রিসেন্ট ঘটনার মধ্যে পড়ছে, সেটা তোমরা জানো যে chandrayaan three, ঠিক আছে, chandrayaan three। আর একটা হচ্ছে ওই যে ট্রেন অ্যাক্সিডেন্টের মধ্যে আমি বললাম, এখানে বলতে ভুলে গেছি যে করমন্ডল এক্সপ্রেস যেটা, ঠিক আছে, উড়িষ্যাতে যে দুর্ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টে এবছর আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এগুলো খুব ইম্পর্টেন্ট, এমন না যে কেউ বলতে পারবে না যে একশো পার্সেন্ট এটাই আসবে, এটা বললে কিন্তু ভুল হয়ে যাবে। এগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, ঠিক আছে, প্র্যাকটিসে এগুলো ছাড় দিলে চলবে না। আর একটা বললাম chandrayaan three, এটা কিন্তু ইম্পর্টেন্ট, জানো এটা খুবই হাইলাইটেড একটা বিষয়। আর একটা যেটা রয়েছে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, যেহেতু ইন্ডিয়া জয়লাভ করতে পারেনি তার জন্য আমার যতটা ধারণা সেটা দিবে না পরীক্ষায়, তো তবুও করে রাখতে পারো, ঠিক আছে। তবে আনসিনের ক্ষেত্রে আসতে পারে, বা এই যে chandrayaan three Coromandel এক্সপ্রেস, এগুলো কিন্তু আনসিনের ক্ষেত্রে যদি পরীক্ষায় ডাইরেক্ট রাইটিংয়ে না দেয় তাহলে আনসিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা করবে তোমরা সেটা হচ্ছে কিছু ঘটনা যেগুলো ধরো ব্যাংক রবারি, এগুলো কিন্তু কোনো ফরম্যাটের সাহায্যে তুমি লিখতে পারবে না, এই যে উপরে যেগুলো আমি বললাম এগুলো ফরম্যাট হবে না, ঠিক আছে। তাহলে ব্যাংক রবারি, আর একটা হচ্ছে ফায়ার আউটব্রেক, অর্থাৎ আগুন লেগে যাওয়া। তো এই টপিকগুলো যেগুলো আমি বললাম এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে দেখবে কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো যে টপিকগুলো তোমাদেরকে বললাম এগুলো খাতায় লিখে তোমরা এগুলোর অ্যান্সারগুলোকে রেডি করে প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় কিন্তু করে আসতে পারবে। অতিরিক্ত reportwriting করার প্রয়োজন নেই, রাইটিংগুলোর ফরম্যাটগুলোকে মনে রাখবে ভালো করে, তাহলে লিখতে পারবে। কেন বলছি দেখো, এই যে রাইটিংগুলো রয়েছে প্রথমে কি করতে হয়, একটা হেডলাইন করতে হয়, হেডলাইন করার পরে এই জায়গাটায় বাই স্টাফ রিপোর্টার লিখতে হয়, এই জায়গাটায় কি করতে হয় বাম দিকে জায়গার নাম আর তারিখটা দিতে হয় যেদিন তুমি পরীক্ষা দিচ্ছ, দিয়ে দুটো ফোঁটা দিয়ে কিন্তু লেখা শুরু করতে হয়। তো এই যে জিনিসগুলো আমি বললাম এগুলো কিন্তু খুব কঠিন না, কোশ্চেনেই থাকে এগুলো, হেডলাইনটা কোশ্চেন থেকেই করতে পারবে। বাকি যে টপিকই দেখ না কেন তুমি মোটামুটি, ঠিক আছে, এই যে এতগুলো রাইটিং তুমি প্র্যাকটিস করছো তো এগুলো তো বেকার যাবে না, এখান থেকে কিছু কিছু লাইন ব্যবহার করে কিন্তু তুমি এগুলোকে লিখে আসতে পারবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত আমি বললাম, তোমরা এগুলোকে লিখে প্র্যাকটিস করো। তোমাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, কোন ধরনের অ্যান্সার তোমাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে, সেটা বানিয়ে। পাশাপাশি তোমরা সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, আমি চাই সকলেই ভালো রেজাল্ট করো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।